সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ মেশিন আমরা রেডি করেছি। এই মেশিনগুলো বিভিন্ন জেলাতে আমরা পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিভিন্ন জেলাতে মেশিনগুলো বুকিং দিয়ে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে মোটর বাদে এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলে আপনাদের জেলা থেকে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারবেন। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেই তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এইগুলো বড় গরু মার্কা, 26 ইঞ্চি চাকা দিয়ে তৈরি করা, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, ডেলিভারি রাখছি 6.5 ইঞ্চি এবং মেশিনগুলোতে ব্যবহার করেছি 8 দাঁতের পেনিয়াম, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম গরু মার্কা, এতেও আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 6 ইঞ্চি ডেলিভারি, 24 ইঞ্চি রিং পুলি ব্যবহার করা হয়েছে এবং 8 দাঁতের পেনিয়ামও ব্যবহার করা হয়েছে। ইন্ডিয়ান পূজারি ব্লেড আমরা দিয়ে থাকি, অরিজিনাল যে ব্লেডগুলা ইন্ডিয়া থেকে আমরা এনে লাগিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন টাটা মডেল মেশিনগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। আপনারা যদি এই মেশিনগুলো অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর, মুরলী জোড়া মন্দির। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হাজারো বছরের পুরানো জোড়া মন্দির। এই যে এই মন্দিরটা মনে করেন আমাদের এই যশোর জেলার পুরাতন এবং এই মন্দিরের কথা বললে সকলেই আমাদের এই স্থানটি চেনে। আপনারা যে কোনো জেলা থেকে যদি সরাসরি আমার ওয়ার্কশপে আসতে চান, আপনারা যশোর মনিয়ারে লেবে আমাদের যশোর জোড়া মন্দিরের কথা বললেই যে কোনো রিক্সাওয়ালা অথবা বাইকওয়ালারা আপনাদের এখানে এনে লাভিয়ে দেবে। আপনারা খুব সহজে আমাদের ঠিকানায় পৌঁছে যাবেন। দর্শক শ্রোতা, এছাড়াও আমরা দেখতেই পাচ্ছেন বড় ছোট মিডিয়াম বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির খোলা এবং কাভারযুক্ত মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এছাড়াও বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতিগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যে কোনো কৃষি যন্ত্রপাতির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর, খুলনা রোড, মুরলী জোড়া মন্দির, যশোর। দর্শক শ্রোতা, আপনারা এছাড়াও আমাদের কাছ থেকে খুচরা মেশিনের পার্টসপাতি, আপনারা ব্লেড, বিভিন্ন ধরনের যন্ত্রাংশগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের পুরাতন মেশিনের কোনো ডিস্টার্ব হলে আমাদের সাথে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন।